দেখুন, ভারতীয় জনতা পার্টির অন্তত পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি, ওরা সম্পূর্ণভাবে আমার মনে হয় রাজনৈতিক দিকভ্রষ্ট বলুন, পথভ্রষ্ট বলুন বা লক্ষ্যভ্রষ্ট। একটার পর একটা নির্বাচনে যে ধরনের আকাশকুসুম কল্পনা তারা করেছিলেন তার কোনোটাই বাস্তবায়িত হয়নি এবং তারা নিজেরাও রাজনৈতিকভাবে বুঝতে পারছেন যে এই মুহূর্তে অন্তত খুব শিগগিরই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার কোনো আশা নেই। ফলে তারা নানা রকম এক্সপেরিমেন্ট করছেন। সেই এক্সপেরিমেন্টের একটা যা তাদের মনে হয়েছে যেটার উপর দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির রাজনীতিটা মূলত সারা ভারতবর্ষ জুড়েই ধর্মভিত্তিক এবং বিশেষ করে হিন্দু ধর্মকে কেন্দ্র করে, তো তারা সেই চেষ্টাটাও করার চেষ্টা করছেন যে যদি এইভাবে কিছু হিন্দু যারা রয়েছে সেই হিন্দুত্বের জিগির তুলে যদি কনসলিডেটেড করা যায়, তাহলে হয়তো যদি ভোটের পার্সেন্টেজে কিছুটা তৃণমূল কংগ্রেসকে টেক্কা দিয়ে বাংলায় ক্ষমতায় আসা যায়। কিন্তু বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলা হতে পারে বিভিন্ন শাসক দল এসছে, তাদের মতবিরোধ থাকতে পারে, তাদের বিরুদ্ধে নানা অ্যালিগেশন থাকতে পারে, কিন্তু কখনোই ধর্মভিত্তিক রাজনীতিকে বাংলার মানুষ মেনে নেয়নি এবং আগামী দিনেও মেনে নেবে না।
Mamata Banerjee কি বলবেন?
দেখুন, উত্তরপ্রদেশের সঙ্গে বাংলাকে এক পংক্তিতে আনার যে চেষ্টা, এটা শুধুমাত্র জাতীয় স্তরে বাংলাকে অপমানিত করারই একটা প্রচেষ্টা মাত্র বলে আমি মনে করি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা বিভিন্ন আর্থিকভাবে কেন্দ্রীয় সরকারের হাতে বঞ্চনার পরেও যে জায়গায় বাংলা আজকে দাঁড়িয়ে রয়েছে অর্থনৈতিকভাবে বলুন বা বাংলা তার নিজস্ব বিভিন্ন ক্ষেত্রে, এবং একটার পর একটা বিভিন্ন, দেখুন কিছুদিন পর পরই কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প বলুন, বাংলার বিভিন্ন যে কাজকর্মগুলোকে তারা স্বীকৃতি দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় উত্তরপ্রদেশের সঙ্গে এই কথা বলে আদতে বাংলার অপমান করলেন। বাংলার যে প্রায় 10 থেকে 10.5 কোটি মানুষ রয়েছেন, সেই সমগ্র মানুষকেই সুজন চক্রবর্তী অপমান করছেন। এবং অ্যাকচুয়ালি cpm এরও অবস্থা আস্তে আস্তে তো লিভিং ফসিলে পরিণত হচ্ছে। যে পার্টিটা একসময় আমরা ছোটোবেলা থেকে যখন রাজনীতিও বুঝতাম না, তখন শুনতাম অত্যন্ত রেজিমেন্টেড দল, অত্যন্ত শক্তিশালী একটা সাংগঠনিক দল, তো ক্ষমতা থেকে চলে যাওয়ার কিছুদিনের মধ্যে যেভাবে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে, তো সেই দলকে পুনরুজ্জীবিত করার কোনো নির্দিষ্ট পথ cpm ও খুঁজে পাচ্ছে না। ফলে তারা নানা রকম মন্তব্য করে বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে হেয় করতে গিয়ে আলটিমেট তারা বাংলার মানুষকেই সবার কাছে ছোট করার চেষ্টা করছে।
আরেকটি অভিযোগ, আরেকটি বলা হচ্ছে যে ডেবরার যিনি বিধায়ক আছেন হুমায়ুন কবির, প্রাক্তন আইপিএস, উনি কার্তিক মহারাজকে সন্ত্রাসবাদী বলছেন। এলওপি অর্থাৎ বিরোধী দলনেতা বলছেন যে এটা একদম গেরুয়াকে আক্রমণ, হিন্দু সন্ন্যাসীদের স্পেসিফিক আক্রমণ এবং বাংলাদেশের মতো সন্ন্যাসীদেরকে জেলে ঢুকানোর একটা ধাপ। কি বলবেন?
না, আবার আমি একই কথা বলি, দেখুন, যে কোনো বিষয়কে রাজনৈতিক মোড়কে দিয়ে শুধুমাত্র রাজনৈতিক ফয়দা তোলা ছাড়া তো বিরোধী যারা রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে আপনি যাদের কথা বলছেন bjp বা আমাদের যারা বিরোধী যারা আছে তারা করছেন। দেখুন, কার্তিক মহারাজের নিশ্চিতভাবে তিনি একজন মহারাজ, আমি একজন হিন্দুর সন্তান, ফলে হিন্দু মহারাজদের প্রতি আমাদের একটা সফট কর্নার, সম্মান, শ্রদ্ধা সবসময় আছে, ওনার প্রতি আছে। কিন্তু বিগত দিনেও কার্তিক মহারাজের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন কিন্তু উঠেছে। আমি এখনই হয়তো সবটা বলার সময় আসেনি, কিন্তু কার্তিক মহারাজের কর্মকাণ্ড, তার কথাবার্তা, তার অ্যাক্টিভিটিস, এগুলো কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নয়। অধীর চৌধুরীও পর্যন্ত কিন্তু মাঝে আপনার মনে আছে যে তিনিও প্রশ্ন তুলেছিলেন কার্তিক মহারাজের বিভিন্ন কর্মকাণ্ড সেই অঞ্চলে। তো সেক্ষেত্রে হুমায়ুন কবির যে কথাগুলো বলছেন সেটা যে একেবারে ফেলনা, হয়তো যে তকমা তিনি সরাসরি দিচ্ছেন বেশ, আমি এখনই সেই ধরনের তকমা দিতে আমিও ঠিক রাজি নই, তবু কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নয়। নিশ্চিতভাবে রাজ্য সরকার সিআইডি দপ্তর আছে, আরও বিভিন্ন দপ্তর আছে, তারা এগুলো তদন্ত করে দেখবেন যে তার অ্যাক্টিভিটি যদি সেই ধরনের মানে সমাজকে বিচ্যুত করার বা সমাজ প্রচেষ্টা যদি তার কর্মকাণ্ডের বা বক্তব্যের মধ্যে থাকে, তাহলে নিশ্চিতভাবে সেটা পরবর্তীকালে স্টেপ নেওয়া হবে।
তৃতীয় শেষ দিকে যাচ্ছি, যে বিশ্ব হিন্দু পরিষদের স্টল বইমেলায় দিতে দেওয়া হচ্ছে না, অভিযোগ স্পেসিফিকভাবে বিরোধী দলনেতা বা bjp এবং সম্পূর্ণ বিরোধীরা বলতে চাইছে যে এত বছরের ইতিহাসে এই প্রথম বইমেলায় বিশ্ব হিন্দু পরিষদকে জায়গা দেওয়া হচ্ছে না। এটা স্পেসিফিক মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হিলনেই এটা হচ্ছে, কি বলবেন?
দেখুন, বইমেলায় বিশ্ব হিন্দু পরিষদের স্টল দেয়া হচ্ছে না কেন, তার কি কারণ আছে না আছে সেটা আমার কাছে এখনও পরিষ্কার নয়, মানে আমি এই বিষয়টা অবগত নই, ফলে কোনো কিছু মন্তব্য করা আমার পক্ষে সমীচীন নয়। তবে আমি এটুকুনি মনে করি যে একটা বইমেলায় বিশ্ব হিন্দু পরিষদে একটা স্টল থাকলেই ভারতীয় জনতা পার্টি রেড়ে করে একেবারে পশ্চিমবঙ্গে ক্ষমতায় চলে আসবে, এরকম জায়গায় বাংলার মানুষ এখনও যায়নি। তাই বইমেলায় যদি কোনো কারণে না পেয়ে থাকে, নিশ্চিতভাবে তার কোনো সুনির্দিষ্ট কারণ অবশ্যই থাকবে, যারা দায়িত্বে রয়েছেন এটা তারাই অবশ্য বলতে পারবেন।